Bangladesh Premier League হতে চেয়েছিল ফ্র্যাঞ্চাইজি লিগে বিশ্বের অন্যতম সেরা। তবে ১১টি আসরে সঙ্গী হয়েছে কেবল বিতর্ক আর সমালোচনা। তবে ১২তম আসরে ভিন্ন পথে হাঁটার পরিকল্পনা BCB র, দায়িত্ব দিয়ে দিতে চায় স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির হাতে। সাড়াও মিলছে বিশ্বের অন্যতম সেরা প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে। BPL এ কাজ করার আগ্রহ দেখিয়েছে দুবাই ভিত্তিক স্পোর্টস ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান IPG। বিশ্বের বড় বড় প্রায় সব ক্রিকেট বোর্ড ও ফ্র্যাঞ্চাইজি লিগে কাজ করার অভিজ্ঞতা আছে তাদের। BPL এর সমস্যাটাও ঠিকই ধরতে পেরেছেন প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী।
BPL ভালো মানের টি-20 লিগ। বিগত কয়েক বছরে এটা সঠিকভাবে পরিচালনা হয়নি। মডেল ভালো, কিন্তু কিছু দিকে অনেক সমস্যা রয়েছে। সেগুলো ঠিক করলে এটা অনেক উপরে যাবে। আমরা বিগত ৫ বছর ধরে সফলভাবে লঙ্কা প্রিমিয়ার লিগ পরিচালনা করছি। দল বিক্রি, মিডিয়া রাইটস, প্রোডাকশন সবকিছুই আমরা পরিচালনা করেছি। সেই অভিজ্ঞতা দিয়েই এখানে কাজ করতে চাই।
BPL নিয়ে মানুষের প্রশ্নের শেষ নেই। ফ্র্যাঞ্চাইজি মালিকদের ক্রিকেটারদের অর্থ না দিয়ে পালিয়ে যাওয়ার নজির আছে। ভালো মানের বিদেশি ক্রিকেটাররাও আগ্রহ দেখায় না এই লিগ খেলতে। তারপরও BPL নিয়ে কেন এত আগ্রহ এই প্রতিষ্ঠানের?
বাংলাদেশের বাজার বাণিজ্যিকভাবে সম্ভাবনাময়। শ্রীলঙ্কা, আমিরাত অন্য যে কোনো দেশের চেয়েও বেশি। তবে বড় চ্যালেঞ্জ সঠিক সময় নির্ধারণ করা। প্রতিটি লিগের নির্দিষ্ট সময় থাকে। বিপিএলেরও এমন সময় বের করতে হবে যাতে অন্য লিগের সাথে সাংঘর্ষিক না হয়। BCB হয়তো ভাববে এটা নিয়ে। আশা করি তাহলে বড় ক্রিকেটার এবং স্পন্সররা আগ্রহ পাবে।
শ্রীলঙ্কা, আফগানিস্তান, যুক্তরাষ্ট্র, ওয়েস্ট ইন্ডিজ বিশ্বের অনেক দেশের ফ্র্যাঞ্চাইজি লিগই কাজ করেছে এই প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানের মাধ্যমেই সেসব লিগে যুক্ত হয় অন্য দেশের ফ্র্যাঞ্চাইজি। বিপিএলও অন্য দেশের ফ্র্যাঞ্চাইজি যুক্ত হওয়ার গুঞ্জন আছে।
আমরা সাউথ আফ্রিকা, আফগানিস্তান, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, ওয়েস্ট ইন্ডিজে সফলভাবে লিগ আয়োজন করেছি। জিম্বাবুয়ে লিগ নিয়েও কথা চলছে। আমি আত্মবিশ্বাসী এখানেও আমরা ভালো কাজ করব। তবে ভালো মালিক পাওয়া জরুরি। বিশ্বের অন্য জায়গা থেকে ফ্রাঞ্চাইজি আনার চেষ্টা করব। তবে একটা ভালো মডেল যখন তৈরি করতে পারবো তখন বিশ্বের অনেক জায়গা থেকে দল আসবে, অনেক অর্থ আয় হবে।
IPG ছাড়াও আইএমজি স্পোর্টস ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানও আগ্রহ দেখাচ্ছে BPL আয়োজনের জন্য। তামিম হোসেন, সময় সংবাদ।